কিন্তু রাস্তার অবস্থা তোমরা দেখো। বেরাবো বলে দেখো রেডি হয়ে বসে আছি, এদিকে বাইরে দেখো বৃষ্টি পড়ছে। বৃষ্টি হচ্ছে তো ঠিক কথা, কিন্তু রাস্তার অবস্থা তোমরা দেখো। রাস্তাটা দেখাই তোমাদের একবার, দেখো। সো গাইজ, রাস্তার অবস্থা এইরকম, আমার মনে হয় নৌকা নিয়ে বেরোতে হবে। আর বিদ্যুৎ তো বিশাল চমকাচ্ছে। বাইরে এখনো বৃষ্টি কমেনি, আর আমি জানি একটু দূরে গেলেই জল জমে থাকবে। হাই বন্ধুরা, আমি কাকুলি, আর কাকুলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তো চলো যাই, দেখি কোথায় যাওয়া যায়।
এই দেখো রাস্তায় কত জল। তো আমার বাবা সেই জন্য সাইকেলে করে আমাদের একটুখানি দিয়ে আসছে যেটুকু জল জমা থাকে। আর এদিকটা দেখো আরো বেশি নোংরা জল রয়েছে।
সো গাইজ, আমরা ফাইনালি দেখো অটোয় উঠে পড়েছি, আর আশা করি এবার জল থাকবে না।
না না, আর জল থাকবে না, ওইটুকুনি জল জমে।
ফাইনালি গাইজ চলে এসেছি শ্রীভূমিতে, আর আজকে পুরো ফাঁকা দেখো।
এই দেখো কত ফাঁকা শ্রীভূমির লাইন। আমাদের তো ভালোই হলো, বেশিক্ষণ দাঁড়াতে হলো না, একদম তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। চারিদিকে আলোকসজ্জাগুলো বেশ সুন্দর। পুজোর সময় এরকমই হয়, খালি মনে হয় বেরোবো না বেরোবো না, হাঁটতে হবে অনেক, কিন্তু আসলেই ভালো লাগে এই আলোকসজ্জাগুলো দেখে। বৃষ্টি পড়েছে বলে এতটা ফাঁকা, আমি জানি একটু পরে আরো ভিড় হয়ে যাবে। যাক, হাঁটতে হাঁটতে কাছাকাছি চলেই এলাম। শ্রীভূমির এবছরের থিম তিরুপতি বালাজির মন্দির।
পুরো রাস্তা ফাঁকা, বেশ ভালোই হয়েছে, ভালোভাবেই ঠাকুর দেখতে পারবো। পুরো ফাঁকা, এই দেখো জাস্ট একবার দেখো, পুরো ফাঁকা।
ফাঁকা থেকেও লাভ নেই, দেখো এইটুকু ভিড়ের মধ্যে ওরা দড়ি ফেলছে। ভিড়টা তো দেখাতে হবে, বাড়াতে হবে।
আবার দড়ি, এরা প্র্যাকটিস করছে, বুঝেছো, মানে কম ভিড়ে দড়ি ফেলে ফেলে প্র্যাকটিস করছে।
আগের বছরে এই দোকান থেকে মোমো খেয়েছিলাম, তো মোমোটা খেতে খুব ভালো লেগেছিল বলে এবছরও চলে এসেছি। একটা চিকেন মোমো অর্ডার করেছি, দাম নিয়েছে আশি টাকা, পাঁচটা মোমো দিয়েছে, স্টাফিংটা খুব ভর্তি ভর্তি আছে। কি ইয়াম্মি লাগছে দেখো একবার। মোমোটা খেতে জাস্ট অসাধারণ লাগছে। আমি স্টিম মোমো খেতে খুব পছন্দ করি, তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
প্রতিবারের মতো আজকেও শ্রীভূমিতে বাজে ব্যবহার, একটুখানি দাঁড়িয়ে ঠাকুর দেখতে দেয় না, ফটো তুলতে দেয় না, ফাঁকা তবুও এই করছে। তো যাই হোক, দেখলাম, মোমো খেলাম। এবার চলো দেখি কোথায় যাই দেখি।
শ্রীভূমি থেকে বেরোনোর পথে এই একটা ছোট্ট প্যান্ডেল রয়েছে, আমার মনে হয় এটা বেলুড় মঠ করেছে। যাই হোক, এখানকার মাও কিন্তু অনেক অনেক সুন্দর। এখন চলে এলাম টালা পার্কে। এবছরের থিম পালকিতে করে মা আসছে। আমরা ভিআইপি গেট দিয়ে প্রবেশ করছি, কারণ এখান দিয়েই সবাইকে যেতে দিচ্ছে। টালা পার্কের এবছরের প্যান্ডেল ঠাকুর দুটোই আমার খুবই ভালো লেগেছে, খুব ভালোভাবে দেখতেও দিয়েছে। এবার আমরা চলে এসেছি টালা প্রত্যয়ে। এখন কিন্তু কোনো টাকা নিচ্ছে না। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমরা দেরি করে বেরিয়েছি। যেহেতু একটু বেরাতে দেরি হয়েছে, এখানে আসতেও দেরি হয়েছে। আর দেখো কত ভিড়, মনে হচ্ছে যেন অষ্টমী। কে বলবে আজকে তৃতীয়া। টালা প্রত্যয়ের এবারের থিম বিহীন।
আমার মনে হচ্ছে পাহাড়ের উপর উঠে আকাশে চলে যাচ্ছি। প্যান্ডেলের ভেতর পুরো ঘুটঘুটে অন্ধকার, তোমাদেরকে দেখানোর মতো এখানে কিচ্ছু নেই। এই হলো প্যান্ডেলের ভেতর। থিম হিসাবে প্যান্ডেলটা ঠিকই আছে, ভালোও লাগছে, কিন্তু ভিডিও করার মতো সেরকম কিছু এখানে নেই।
প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে টালা প্রত্যয়ের ঠাকুর দেখলাম, কিন্তু আমার একটুও ভাল লাগেনি। খুবই অন্ধকার অন্ধকার, তো আমার ওই জন্য ভালো লাগেনি। এর থেকে ওই টালা পার্কের, ওটা tala park ছিল তো, টালা পার্কের ঠাকুরটা আমার বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, আর খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।